গ্রামের নাম সৈয়দপুর। ওই যে হেঁটে চলেছে রবিউল হাসিমি, যার হৃদয় ভরা দয়া মায়া মানুষের প্রতি। আরে রে, হুস হুস হুস! এবারে ধানটা উঠলে গ্রামের মানুষগুলোকে কিছু সাহায্য করতে পারবো। গ্রামের মানুষগুলো বড়ই অসহায় পড়ে আছে। আসসালামু আলাইকুম চাচা যান, গাছতলায় বসে কি চিন্তা করছেন? আপনার মুখ দেখে বোঝা যাচ্ছে আপনি বড়ই চিন্তায় আছেন, আবার ক্ষুধার্তও আছেন দেখছি। ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ বাবা, তুমি ঠিক ধরেছ, দুদিন ধরে আমি কিচ্ছু খাইনি। চাচা যান, আপনি আমার সঙ্গে আসুন, আমার বাড়িতে খাওয়া দাওয়া করবেন। আসুন চাচা যান, আমার সঙ্গে আসুন। আসুন আসুন চাচা যান, এখানে এসে বসুন। এখানে বসুন, আপনার খাবার আসছে। আপনি কোনো সমস্যায় পড়লে অবশ্যই আমাকে জানাবেন, আমি আমার মতন করে আপনাকে সাহায্য করব। কিছু প্রয়োজন হলে আমার কাছে আসবেন। আশীর্বাদ করি বাবা, তুমি অনেক বড় হও। তোমার মতন বড় মনের মানুষ অনেক কম দেখতে পাওয়া যায়। আমি এই গ্রামের জমিদার হয়ে আমি আপনাদেরকে এত সাহায্য করতে পারি না, আর সেখানে রবিউল গোটা গ্রামের মানুষের দুঃখে সুখে পাশে থাকে। রবিউলের দয়া দেখে আমি মুগ্ধ হয়েছি, তাই আমি ঠিক করেছি রবিউলকে আমি পুরস্কৃত করব। কি তোমাদের কি মত?
ঠিক বলেছেন জমিদার মশাই, রবিউল অনেক দয়ালু, অনেক দয়াময়।
কি গো, এতক্ষণ কোথায় ছিলে? শুনলাম তুমি নাকি পুরস্কার পেয়েছো।
হ্যাঁ গো, আমাকে গ্রামের জমিদার মশাই পুরস্কৃত করেছে। এ পুরস্কার স্বয়ং উপরওয়ালার দেওয়া পুরস্কার। যে দিনের পক্ষে থাকে তাকে স্বয়ং উপরওয়ালা ভালোবাসে, ঠিক যেমন রবিউল হাসিমি।